হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল সন্ধ্যার দিকে এক ভাবির বাসায় আসছিলাম, তো ভাবি আর কি দাওয়াত দিয়েছিল, এই জন্য তো আমি আসতে চাইছিলাম না, ভাবি খুব জোর করছিল, তারপর আসছিলাম মেয়েকে নিয়ে। আর এই যে বাসায় চলে আসছি, এই ভিডিওটা দুদিনের আগের video আর কি। তো এখানে আর কি শুক্রবারের দিন সকালবেলার video এটা। এখানে আমি ভর্তা করে নিচ্ছি, দুই রকমের ভর্তা, আলু ভর্তা করে নিচ্ছি আর ডাল ভর্তা। আলু ভর্তা আর ডাল ভর্তা কিন্তু শুকনা মরিচ দিয়ে করলে খেতে অনেকটা বেশি ভালো লাগে। আর শুকনা মরিচ শরীরের জন্য যেহেতু অনেক ক্ষতিকর, তারপরেও মুখের রুচির জন্য আমি কিন্তু শুকনা মরিচ একদমই ছাড়তে পারি না। যাই হোক, খিচুড়ি রান্না করলেও কিন্তু আমি শুকনা মরিচের ভর্তা করে থাকি। আর বিভিন্ন ভর্তাতেও আমি আর কি শুকনা মরিচটাই বেশি ব্যবহার করে থাকি। সানায়ের বাবা শুক্রবারের দিন সকালবেলার দিকে কিছু বাজার করে নিয়ে এসেছে, তো বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমায় গতকাল video দিই নাই, গতকাল video দিতে পারি নাই, কারণ video একদম রেডি ছিল না এর কারণে। আর এই যে ছোটো মাছ কিনে এনেছে, ছোটো মাছ খেতে তো অনেক মজা, কিন্তু কাটতে অনেক বেশি কষ্ট, অনেক সময় ধরে আর কি। এই যে পাঁচমিশালি মাছ, এটা ছোটো মাছ, বেলে মাছ, তারপর ট্যাংরা, তারপর বাইম মাছ, এগুলা দিয়ে আর কি পাঁচমিশালি মাছ। তো মাছগুলো আমি সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে বাটা মাছ, তো বাটা মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল। এখন এই যে প্যাকিং করে নিয়েছি আমার পরিমাণ মতো, প্রতিদিন আর কি যেরকমটা রান্না করব তো সেই অনুযায়ী আর কি প্যাকেট করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর শাকটা যেহেতু টাটকা খেতেই ভালো লাগে, এজন্য শাকটা বেছে নিয়েছি যে টাটকা টাটকা আর কি শাক ভাজি খাবো। আর আজকে ছোটো মাছ চচ্চড়ি করব। তো এই ভিডিওটা কিন্তু শুক্রবারের দিনের video আপনাদের সাথে share করছি। আর ছোটো মাছ কিন্তু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে খুবই মজা লাগে। ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতাটা আমি খুবই খাই, বিশেষ করে শীতের দিনে ধনিয়া পাতাটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। আর এই যে চুলায় আমি তরকারিটা উঠিয়ে দিচ্ছি, এখানে এই যে ছোটো মাছ দিয়ে আলু দুইটা দিয়েছি আর পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। ছোটো মাছ চচ্চড়িতে যদি একটু পেঁয়াজ বেশি করে দেওয়া যায় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
স্বামীর অল্প ইনকামে কিভাবে সোনার সংসারটা সুন্দরভাবে চালানো যায়, এটা কিন্তু একমাত্র গৃহিণীরাই পারে। কারণ গৃহিণীরা ইচ্ছা করলেই কিন্তু সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করে দিতে পারে। কারণ মেয়েরা কিন্তু সাংসারিক বিষয়ে এদের অনেক বেশি ধারণা থাকে। যেমন আমার সংসারে আমি বলি, আমার সংসারে যেহেতু আমরা মাত্র তিনজন সদস্য, তো তিনজন সদস্যের জন্য আমার কতটুকু কি রান্না বান্না করা লাগবে, কতটুকু কি প্রয়োজন সংসারে, আমি কিন্তু খুব ভালোভাবেই জানি। তো প্রয়োজন অনুযায়ী কিন্তু সেই বাজারগুলো আমাদের করা হয়। আর সানার বাবা মাঝে মধ্যে ও কী করে, ও কিন্তু অনেক বাজার একবারেও করে ফেলে। তো এটার জন্য আমি ওকে মাঝে মধ্যে অনেক রাগ বাগ করি। যাই হোক, সংসারে যদি একটু হিসাব করে চলা যায় তাহলে কিন্তু সংসারে অনেক কিছুই সেভ করা যায়। বিশেষ করে টাকা পয়সার কথা বলি, যে টাকা পয়সা যদি আপনি একটু হিসাব করে খরচ করেন, বাজার ঘাট করা থেকে শুরু করে সব কিছুই, তাহলে দেখবেন যে সংসারে আপনি সুন্দরভাবে সংসারটা চালাতে পারছেন। আর যাদের হাজব্যান্ডের ইনকাম একদমই কম, যাদের ইনকাম একদমই কম তাদের জন্য বলছি যে অবশ্যই আপনার সংসারে যেটা প্রয়োজনীয়, যেটা ছাড়া আপনার দিন একদমই চলছে না বা চলবে না, সেই প্রয়োজনগুলো অবশ্যই আপনি আগে মেটাবেন, তারপর বাকি চিন্তাগুলা। তো আমাদের প্রতিদিন কিন্তু বেঁচে থাকার জন্য বাজারঘাট বা খাওয়া দাওয়ার এগুলার কিন্তু প্রয়োজন আছে। তো প্রয়োজন অনুযায়ী আপনি আপনার চাহিদা মেটাতে পারেন। অনেক সংসারে দেখা যায় যে আয়ের থেকে ব্যয় খরচটাই বেশি করে থাকে। তো আয়ের থেকে ব্যয়টা যদি আপনি বেশি করে থাকেন তাহলে তো আপনার সংসারে সমস্যা অবশ্যই হবে। অনেক গৃহিণীরাই সংসারে কিন্তু অনেক চিন্তা করে থাকে। তারা ভাবে যে আমাদের হাজব্যান্ডের ইনকাম একদমই কম, এত অল্প ইনকাম দিয়ে কিভাবে সংসারটা চালাবো। তো তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি ভাড়া বাসায় থাকেন তাহলে অবশ্যই আগে বাসা ভাড়াটা দিবেন। আর যারা ভাড়া বাসায় থাকেন না তাদের হিসাবটা তো আলাদা, ভাড়া দেওয়া লাগবে না। যারা নিজের একদম নিজস্ব বাসায় থাকেন তাদের কথা বলছি। তারপর অবশ্যই আপনাদেরকে তো বেঁচে থাকার জন্য বাজারঘাট তো অবশ্যই করতে হবে, কারণ খাওয়ার তো প্রয়োজন। তো যেহেতু অল্প ইনকাম, তো অল্প ইনকামের মধ্যে যেমন খাওয়া দাওয়াটা করলে আপনার ভালোভাবে সংসারটা চলবে, তো সেইভাবে কিন্তু আপনাকে করতে হবে। ভাত খেয়ে কিন্তু আমরা যেহেতু বাঙালি, তো ভাত খেয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। তো প্রয়োজনীয় যেগুলা না খেলে আমরা মানে যাই হোক বেঁচে থাকতে পারবো না, তো সেইগুলা কিন্তু আমাদেরকে প্রতিদিন খেতেই হবে। যেমন ভাতের কথা বলি, ভাতটা তো অবশ্যই খেতে হবে। তারপর রান্না বান্নার জন্য তরকারি, তরকারি তো অবশ্যই আমাদের কিনতেই হবে, কারণ শুধু ভাত তো আর খাওয়া যায় না।
তারপর বলবো যে মশলাপাতি, মশলাপাতি অনেক সময় অনেকেই কী করে যে এক গাদা পরিমাণ মশলাপাতি কিনে আনে, আবার তরকারিতেও গাদা গাদা মশলাপাতি খেয়ে থাকে। অতিরিক্ত মশলাপাতি তরকারিতে খাওয়া কিন্তু ভালো না, এটা স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকর। হয়তোবা আমাদের মুখে রুচি লাগে, ভালো লাগে, সেজন্য আমরা খাই, কিন্তু তারপরেও আর কি কম মশলাযুক্ত তরকারি খাওয়াটাই শরীরের জন্য অনেক ভালো। আর অবশ্যই ভালোভাবে পুষ্টির জন্য আপনার সংসারের ডিমটা অবশ্যই আপনাদের লাগবে। তো ডিমটা আপনার প্রয়োজন মতো। অনেকেই দেখা যায় যে খাসি ভরে ভরে মাসে যে কত ডিম খায় তার ঠিক নাই। যাই হোক, ডিম আসলে আমাদের পরিমিত করে খেলেই চলবে, আমাদের প্রতিদিন যে গাদা গাদা খাওয়া লাগবে সেটা না। তারপর বলবো যে মাছের কথা বলবো। মাছ অনেকেই দেখা যায় যে আয় একদমই কম, কিন্তু মাছের বাজারে সে ব্যয়টা অনেক বেশি করে ফেলে, অনেক রকমের মাছ কিনে আনে। তো আসলে আপনার আয় বুঝে অবশ্যই বাজার ঘাটটা করবেন। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর বলবো যে আপনার অন্য প্রয়োজনীয় চাহিদাগুলা, যেমন আপনার তো প্রত্যেক মাসে কাপড় চোপড়ের প্রয়োজন নাই, তাই না? তো হচ্ছে কাপড় চোপড় আপনার প্রয়োজন মতো আপনি কিনতে পারেন, তবে একদম লিমিট ক্রস করবেন না। তারপর সব সময় টাকার চিন্তাটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, মাথায় রেখে আর কি আপনার যে প্রয়োজনীয় কাপড় চোপড় সেগুলা কিনতে পারেন। তারপর বলবো যে আদার্স যে খরচগুলা টুকটাক হয়ে থাকে সেগুলাতেও আপনাকে সব সময় খেয়াল রাখতে হবে, যাতে করে অতিরিক্ত খরচটা আপনার না হয়। সকালবেলা ঘুম থেকে উঠে তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা একটু পরিপাটি থাকলে মনের মধ্যে অনেক বেশি ভালো লাগে। আর ঘরে ছোট বাচ্চা থাকে তো এই জন্য অনেক সময় কিন্তু বিছানাটা পরিপাটি করে রাখতে পারি না, কারণ ও বিছানার উপর এত পরিমাণ নাচানাচি শুরু করে দেয়, শুধু বিছানার উপরেই না, ও সোফার উপরে গিয়েও নাচানাচি শুরু করে দেয়। যাই হোক, গুছিয়ে রাখলেও ওইভাবে গুছানো থাকে না। এই বাসাটায় আমরা যখন উঠেছিলাম তখন কিন্তু মাত্র সাড়ে নয় হাজার টাকায় উঠি, শুধু ভাড়াই আর কি সাড়ে নয় হাজার টাকা ছিল, গ্যাস কারেন্ট পানি এগুলো আর কি আলাদা ছিল। তখন কিন্তু একটু কম আসতো বিল, আজ থেকে চার কি পাঁচ বছর আগের কথা হবে। যাই হোক, তবে এই বাড়িওয়ালা প্রচুর পরিমাণ ভাড়া রাখে, মানে অতিরিক্ত ভাড়া রাখে। আমাদের এইখানটাতে আমাদের এই বাসাটাই কিন্তু বেশি ভাড়া। তারপরেও এখন এই যে গতকাল শুনলাম যে সে নাকি ভাড়া বাড়াবে আবার জানুয়ারি মাসে। গত এই যে যে আর কি ইয়ারটা চলছে আমাদের, তো এই ইয়ারেও কিন্তু সে পাঁচশো টাকা ভাড়া বাড়িয়েছে। যাই হোক, সেটা সবাই মেনে নেবে পাঁচশো টাকা এক হাজার টাকা ভাড়া বাড়ালে, কিন্তু সে অতিরিক্ত পরিমাণ ভাড়া বাড়ায়। এর আগেও সে তিন হাজার টাকা ভাড়া বাড়াইছিল। তো তিন হাজার টাকা আর কি অনেকে মেনে নিয়েছিল, আবার অনেকেই আর কি বাসা ছেড়ে দিয়েছিল। আমিও কিন্তু মেনে নিয়েছিলাম, যাই হোক, যে বাসা ছাড়বো না, কারণ জিনিসপাতি টানা হেঁচড়া করা, বাসা পাল্টানো, এগুলো অনেক ঝামেলার। মানে এই ঝামেলার কারণে আর কি বাসাটা ছাড়ি নাই, যেখানে আছি সেখানেই থাকছি। তারপর এখন দেখি যে সে এগুলার আরও বেশি সুযোগ নিচ্ছে। সুযোগ মানে সে অতিরিক্ত সুযোগ নিচ্ছে। এখন যাদের তিন রুমের ফ্ল্যাট আর কি, তাদের আর কি এক পাঁচ হাজার টাকা নাকি ভাড়া বাড়াবে। আবার যাদের দুই রুমের ফ্ল্যাট, আমার তো দুই রুমের ফ্ল্যাট, তো দুই হাজার টাকা নাকি ভাড়া বাড়াবে, এরকমই আর কি শুনছি। তো আমাকে এখনও বলে নাই, হয়তো বা বলবে। তো এত ভাড়া কোনো বাড়িওয়ালা যে বাড়ায়, এটা আমার ধারণার বাইরে ছিল। মানে উনি এক কথায় বলতে গেলে কিন্তু ভাড়াটিয়াদের সাথে জুলুম করছে, আমি এটাই বলবো। কারণ অতিরিক্ত ভাড়া সে রাখছে। এমনিতেই আমরা অতিরিক্ত ভাড়া দিয়ে থাকি, তারপরেও সে অতিরিক্ত ভাড়া বাড়াচ্ছে। যা এইখানে যত বাড়ি আছে, কোনো বাড়ির মানে যারা বাড়িওয়ালা তারা কিন্তু এত টাকা বাড়ায় না, তারা পাঁচশো অথবা এক হাজার টাকা করে বাড়ায়। যাই হোক, ইনি আর কি যে বাড়িটা আমরা আর কি আছি, এই বাড়িটা উনি আর কি লোন নিয়ে আর কি বাড়িটা করছিল। তো ব্যাংকের কাছে অনেক টাকা ঋণী, এই ঋণীর কারণে আর কি ভাড়াটিয়াদের উপরে সে অনেক বেশি জুলুম করছে। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।